আসলে আজকে অনেক গরম, ভালো লাগতেছে, ওয়েদারটা অনেক সুন্দর, বাট একটু গরম লাগতেছে এটাই আর কি। হ্যাঁ, রোদ তো অনেক বেশি, টোয়েন্টি নাইন তো টেম্পারেচার চলতেছে।
কয়দিন ধরে?
এই তো আজকে <laughs> বেশি টেম্পারেচার, গতকালকেও ছিল।
ইয়েস্টারডে
হ্যাঁ, গরম লাগলে তো অবশ্যই মানুষ অসুস্থ হয়ে যাবে গরমে।
গরম লাগতেছে, বাট কমফোর্টেবল ফিল করতেছি আমি হেঁটে, ওয়েদারের কারণে একটু বাতাসও লাগতেছে শরীরে, অনেক ভালো লাগতেছে। বাট যদি বেশি গরম পড়ে তাহলে তো একটু অসুস্থ হয়ে যেতে পারে সবাই। না, আমরা লাইক করি রোদ, কারণ আমাদের দেশে তো সামার এভরি টাইম থাকে, সেজন্য আমরা তেমন খারাপ ফিল করি না ওয়েদারটা। এই ওয়েদারটা আমরা অনেক কমফোর্টেবল ফিল করি। গরমটা বেশি হলে একটু অসুস্থ বোধ করি আর কি।
ভাই, গরম তো খুব বেশি পড়ছে, হঠাৎ করে গরম পড়ছে, এলা তো আগে কখনো পড়ে নাই। আর তিন বছর হয়ে গেছে, বাট ইলা গরম পাইছি না, আজকে হঠাৎ করে গরম পড়ছে। আর কয়দিন থাকবো খোয়া যান না। অলরেডি কয়েকবার ড্রিঙ্কস সিংস খাইয়া আসছি, মাঝে বাতাসও নাই, অন্য অন্য সময় বাতাস থাকে, আজকে একদমও বাতাস নাই। এখন বোঝা যান না যে ইলা কয়দিন গরম থাকবো, ইলা গরম থাকলে তো চলাফেরা খুব অসুবিধা।
রোদ বেশি নেই?
অনেক বেশি রোদ, আর রোদটা কি তো গরম উমতানিটা বেশি, কারণ বাতাস নাই তো সাথে, অন্যান্য দিন বাতাস থাকে। বোঝা যায় না যে কতদিন ইলা গরম থাকবো। ইয়া খুব ইয়ে, মানুষ তো খুব ইয়ত আছে, টেনশন আছে এই গরম লইয়া, কারণ গরমের ঝুঁকির কারণে যারা বয়স্ক মানুষ আছে তারা খুব রিক্সের মাঝে আছে, বা যারা বেমার আছে, অসুস্থ আছে, তারার লাগি বেশি রিক্স এই গরম। অলরেডি এই দেশেও তো কইয়া দিছে যে এই গরমের মাঝে বার হইতা না যারা বয়স্ক মানুষ আছে। টেনশন আর কি যে কয়দিন তাকে গরম, ইলা গরম তো হঠাৎ করে পড়ছে না, তার কারণে মানুষ অসুস্থ আর বেশি। আশা করি সবাই কেয়ারফুল হইয়া চলাফেরা করার লাগে কইমি।
আর অবস্থা কিতা কইতাম ভাই, অবস্থা তো মারাত্মক। গরম তো তাত গরম পড়ছে, হার্টবিট বাড়ি যায় ওলাখান গরম। ওনার গরম লাগে কিতা হারাম, তোর বড় শান্তি পারাম না, বুঝছেন নি? হঠাৎ করে এত গরম পড়ছে সহ্য করার মতন নয়। আজ তো গরম মনে হয় পাঁচ ছয় দিন ধরে গরম পড়ছে, খুব বেশি গরম।
কেন গরম লাগে বইছি, আইয়া রইছে, রোদ তো বাড়ে, ও আইয়া বইলাম ওখানে, ওই ঠান্ডার মধ্যে একটু বাতাস লাগবো ওখানে, বুঝছেন? তো একটু বউয়াই একটু আরাম করি। গরম হলে থাকতে পারে এক সপ্তাহ, বুঝছেন? তেমন একটা জল লাগে না, বাতাস আছে আলহামদুলিল্লাহ। গরম সুন্দর গরম, কিন্তু রোদও আছে আজকে, বুঝছেন? সানিও বালা গুড সানি আছে, বুঝছেন? আর কিতা করবো, তো তো ঘুরাঘুরি করা আমার বেড়াইলাম, তো আর কিতা কুন্তা করার নাই আর।
ভাই, গরমের কথা তো কইয়া লাভ নাই, ঠান্ডার পরে এখন গরম আইছে, আর বেশি গরম, টোয়েন্টি সেভেন ডিগ্রি মেবি। আর ভিতরে থাকাও যায় না, ওই বাইরে বাড়িতে খালি জানে স্যার। বাতাসও কম, বাতাসও নাই, প্রচুর গরম লাগে। ও গরমের কারণে আসলে মানুষ বেশি থাকতে চান না, আর গরমটা যদি একটু একটু কম থাকতো তে আবার কাস্টমার হইল না। গরমে কেউ বাইরে থাকতে দেন না, এক তো দেয় না ঠান্ডায়, আর দেয় না এখন বেশি গরমে। কাস্টমার মনে করুন যে আশানুরূপ নাই, আশানুরূপ থেকে অনেক কম, কারণ লেগে বেশি গরম, বেশি গরম পড়ে গেছে। কালকেও মনে আগামী কালকেও হয়তো বেশি গরম থাকবো, নেক্সট উইক হয়তো আমরা একটু ইয়ে হইব আর কি, গরমটা কমবো।
জি না, গরম কোনো অসুবিধা নাই। গরমের এই দেশের দরকার। এখন আমরা বাঁকা কিছু সাফার করছি, বাঁকা কতদিন ধরে মেঘ তুফান এটা। আর এখন গরম যে এই গরমে অনেক সময় মানুষের ইভেন ওল্ড পিপলের, বুঝছেন নি, এই যে ভিটামিন ডি যেটা শর্ট, বুঝছেন নি, এটা অনেকটা খাবার হইব, বুঝছেন নি। আর গরম এটা দরকার, এটা অত অতিরিক্ত নয়, but it's okay, normal, it's right. এটা আমরা অতটা এটা নিয়ে আর কনসার্ন করা আমরা is not good, বুঝছেন। সো দোয়া করবা কি আল্লাহ মানুষের তারা মার্কেটও দোয়া করা, বুঝছেন নি, কিছু ভেজিটেশন এইগুলা, বুঝছেন নি, মানুষের কিছু খারাপ হয়ে যায় কি গরমের মাঝে, বুঝছেন নি। But I hope you know সব কিছু ঠিক হইব ইনশাল্লাহ। আচ্ছা, আর তো আমার তো কোনটা হইবার মতো নাই, বাট গরম জেনে গরম এটা আমরা বাক্কা কতদিন পরে এটা পাইছি, বুঝছেন নি। আর এটা শুক্রিয়া আল্লাহর কাছে, এটা জব আনি ই ইলা ওয়েদার আমরা তো মনে করছিলাম যে ইলা ওয়েদার অত জলদি চেঞ্জ হইব, বুঝছেন নি। যাই হোক, আর গরম তো এনভায়রনমেন্টাল আপনার আরো জিনিস কই, গরম তো is world wide, বুঝছেন নি। এখন it's so many climax is completely change হয়ে গেছে কি। আর এখন যেনে বর্তমানে যেনে আপনার আপনার আমি কই, এমন কোনো জিনিস নাই, বুঝছেন নি, কোনো দেশ নাই যে গরমে, বুঝছেন নি। আপনি দেখো ইউরোপের মাঝে গরম আছে, এশিয়ার মাঝে আছে, তার বাদে মিডল ইস্ট তো আপনার বুঝছেন মানুষে তো ব্রিডিং করতে পারে না, বুঝছেন নি। তো দোয়া করবো আল্লাহ মানুষের সহি সালামতে রাখতো আর জো করতো। And I hope I wish you all the best, বুঝছেন নি। আর আপনি দোয়া করবা, বুঝছেন, ওকে।